পাহাড়ের পাদদেশে গুমাই বিলের পাশ দিয়ে রাস্তাটি চলে গেছে একেবারে আপনার রাঙ্গুনিয়া হয়ে কাপ্তাইয়ের দিকে। তো আমরা হঠাৎ করে নেমে পড়লাম সুন্দর একটি বৌদ্ধ মন্দির দেখার জন্য। তো চলুন দেখি।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিছনে একটা বৌদ্ধ মূর্তি আছে স্বর্ণ কালারের। তো আমি যেখানটাতে আছি এই জায়গাটা হচ্ছে রাঙ্গুনিয়া, চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানা। এবং আশেপাশে অনেক বৌদ্ধ সম্প্রদায়ের লোক রয়েছে, তাদের একটা বৌদ্ধ মন্দির নির্মাণ কাজ চলছে। এবং মন্দিরটা বৌদ্ধ যে আমাদের গৌতম বুদ্ধের যে মূর্তিটা আছে খুবই সুন্দর স্বর্ণ কালারের। আর আমি একটু দেখা, পাশে যে গুমাই বিল, পাহাড়ের পাদদেশে দূরে দেখা যায় একটা পাহাড় শ্রেণী রেঞ্জ, এবং এখানকার বিরাট একটা বিল, পাশে খুব সুন্দর এই জায়গা। আমি একটু জুম করি পাহাড় রেঞ্জটা দেখাই। এটা কাপ্তাই টু চট্টগ্রাম যে রাস্তা রাঙ্গুনিয়া হয়ে, সেই রাস্তার পাশে একেবারে। এবং বুদ্ধ মূর্তিটা খুব সুন্দর, বুদ্ধ মহাধাতু চৈত্য। আমি আর একটু জুম করে দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। আমি একটু ভিতরে দেখাই। খুব সুন্দর ডিজাইন করে এখানে আরও নির্মাণ কাজ চলমান। তো এটাই হচ্ছে আমি দেখাতে চাইছিলাম, খুব সুন্দর জায়গা। মেন গেট নির্মাণ আর কি, চলমান কাজ। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।